দীর্ঘদিন ধরে নিয়মিত ক্লাস না হওয়ার অভিযোগে ক্ষোভে ফুঁসছে দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী মহল। সোমবার সেই ক্ষোভ আরও ঘনীভূত হয় যখন কলেজ প্রিন্সিপালের হঠাৎ ট্রান্সফার অর্ডার প্রকাশ্যে আসে। এ ঘটনার প্রতিবাদে কলেজ গেটের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। তাদের অভিযোগ, প্রিন্সিপাল একজন ছাত্র দরদি ও উন্নয়নমুখী প্রশাসক। তার নেতৃত্বে কলেজে একাধিক সংস্কার ও প্রশাসনিক উন্নয়ন ঘটেছে। ছাত্রছাত্রীদের দাবি, কিছু শিক্ষক ব্যক্তি স্বার্থে তাকে অপসারণের জন্য চাপ সৃষ্টি করছে, সে কারণেই তার বিরুদ্ধে এই ট্রান্সফারের আদেশ। আন্দোলনকারীদের দাবি, অনিয়মিত অধ্যাপনার বিরুদ্ধে তাদের আন্দোলন চললেও তা প্রিন্সিপালের অপসারণের সমর্থন নয়, বরং তাকে ঘিরে শিক্ষাক্ষেত্রে স্থিতিশীলতা ফিরেছিল বলে মত ছাত্রছাত্রীদের একাংশের। এদিকে সকাল থেকে গেটের সামনে ধর্নায় বসেন বহু ছাত্রছাত্রীরা।
আমাদের কিছু মুষ্টিমেয় কলেজের কিছু মুষ্টিমেয় শিক্ষক শিক্ষিকারা কলেজের বিরুদ্ধে কিছু কাজকর্ম করছেন এবং আমাদের স্টুডেন্টদের বিরুদ্ধে কাজকর্ম করছেন, স্টুডেন্টদের থ্রেট দিচ্ছেন, ঠিকমতো ক্লাস ওনারা নেন না। এইগুলো যখন আমাদের প্রিন্সিপাল স্যারকে আমরা লেটার দিই, উনি আমাদের সাথে থাকেন, উনি এগুলোর বিরুদ্ধে ওনাদের সাথে কথা বলেন। কিন্তু যেহেতু উনি এগুলোর বিরুদ্ধে যাচ্ছেন, তাই জন্য কনস্পিরেসি করে সেই মুষ্টিমেয় শিক্ষক শিক্ষিকারা আমাদের প্রিন্সিপাল স্যারকে ট্রান্সফার করানোর একটা বার করেছেন। তো আমরা সেটাই আজকে এই স্ট্রাইকটা আজ থেকে আমরা সবাই মিলে শুরু করেছি, যাতে প্রিন্সিপাল স্যার তো আমাদের কলেজের একদম হেড অফ সব কিছু, তো হেড অফ the authority, তো তিনি যেন এই কলেজ থেকে না চলে যান, কারণ তিনি যদি আজকে আমাদের সাথে থেকে ওনার এরকম হয়, উনি যদি চলে যান, তাহলে আমাদের হয়তো স্টুডেন্টদের আরও ক্ষতি হতে পারে।
আজকে দীর্ঘদিন ধরে প্রায় 6 মাসের বেশি সময় ধরে আমাদের কলেজে একটা মুষ্টিমেয় ডিপার্টমেন্টের টিচারদের কারণে যারা অনিয়মিতভাবে ক্লাস নেয়, যারা কলেজের মধ্যে একটা থ্রেট কালচার চালায়, যারা কলেজের পরিবেশটাকে নষ্ট করে ফেলেছে অলরেডি, তাদের এগেনস্টে ছাত্রছাত্রীরা বারংবার চিঠি দিয়েছিল অধ্যক্ষ মহাশয়কে। অধ্যক্ষ মহাশয় সেই নিয়ে কথা বলতে গেলে আমরা দেখেছি ওনাকে হ্যাকেল হতে, এবং আমরা যখন সেটা নিয়ে প্রতিবাদ শুরু করতে যাই, আজকের ডেটে যে প্রিন্সিপাল স্যার প্রত্যেকটি ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছেন, কলেজের ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট থেকে শুরু করে উন্নয়নমূলক সব কাজে পাশে থেকেছেন, আজকে ষড়যন্ত্র করে সেই সমস্ত সরকার বিরোধী মানুষরা, দল বিরোধী যে সমস্ত প্রফেসররা আছে, যারা নিজেদেরকে তৃণমূল শিক্ষক সংগঠনের মাথা বলে এই কলেজের দেখান, তারা ওনার একটি ট্রান্সফারের কিন্তু বন্দোবস্ত করেছেন এবং প্রিন্সিপাল স্যারের কিন্তু একটা ট্রান্সফার অর্ডার অলরেডি বেরিয়েছে। আমাদের এটা আশঙ্কা রয়েছে যে আজকে এই যে যারা সরকার বিরোধী মানসিকতার মানুষ, দল বিরোধী মানসিকতার মানুষ, তারা যদি আজকের দিনে থেকেও এই ধরনের সরকারকে ক্ষতি করার একটা চক্রান্ত চালিয়ে পড়ে তারা যদি সফল হয়ে যায়, তাহলে আগামী দিনে কিন্তু ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ বা সরকারের জন্য কিন্তু এটি খুব ক্ষতিকর দিকে এগোচ্ছে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।